প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
যস্যাত্মরতিরেব স্যাৎ আত্মতৃপ্তস্য মানবঃ আত্মন্যেব চ সন্তুষ্টঃ তস্য কার্যম ন বিদ্যতে। যে মানুষ আত্মায় রতি পায়, আত্মায় তৃপ্ত থাকে, আত্মায় সন্তুষ্ট থাকে, সেই মানুষের আর কোনো বাহ্যিক কর্তব্য থাকে না। তার জীবন নিজের অন্তরের শুদ্ধিতে স্থিত থাকে। য মানে যে, আত্মরতি অর্থাৎ আত্মায় রতি বা আভ্যন্তরীণ আনন্দ, এব মানে ই, স্যাৎ অর্থাৎ হয়, আত্মতৃপ্ত মানে আত্মাতে তৃপ্ত, চ মানে এবং, মানব মানে মানুষ, আত্মনি মানে আত্মায়, এব মানে ই, সন্তুষ্ট মানে সম্পূর্ণ সুসন্তুষ্ট, তস্য মানে তার, কার্যং মানে কর্তব্য, ন বিদ্যতে মানে নেই। এই শ্লোকটি গীতার এক গভীর সত্য প্রকাশ করে। মানুষের সুখ, দুঃখ, কামনা, লোভ, হতাশা সব কিছুই বাইরের জগৎকে কেন্দ্র করে জন্মায়। যখন মানুষ নিজের ভিতরের আত্মস্বরূপকে চিনতে শেখে, তখন সেই মানুষ বাহ্যিক অর্জনের উপর নির্ভর থাকে না। আত্মার আনন্দই তার জীবনের ভিত্তি হয়ে যায়। গীতা বলছে, যে মানুষ নিজের আত্মায় রতি পায়, সে আর বাইরের বস্তু বা মানুষের প্রশংসা, লাভ, যশ এসবের উপর নির্ভরশীল থাকে না। আত্মার আনন্দই পরম আনন্দ। সে নিজের ভিতরেই শান্তি, স্থিতি ও পরিতুষ্টি খুঁজে পায়। এই অবস্থায় মানুষকে আর কিছুই করতে হয় না। এখানে কর্তব্য নেই মানে গৃহস্থের কাজ বন্ধ করা নয়, বরং কাজ করলেও সে কর্মফল কামনা করে না। সে কাজকে পূজার রূপে গ্রহণ করে, কিন্তু ফলের প্রতি আসক্ত থাকে না। তার মন তখন স্থির, শান্ত ও কলুষহীন থাকে। এই অবস্থায় প্রকৃত সত্তার উপলব্ধি। এই শ্লোকটি কর্মযোগের শিক্ষার মধ্যে আসে। কর্ম করা মানব জীবনের নিয়ম, কিন্তু কর্মফলের আসক্তি মানুষকে দুঃখ, হতাশা ও বন্ধনে ফেলে। শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে বোঝাচ্ছেন যে উচ্চতম মানুষের লক্ষণ হচ্ছে অন্তরের পূর্ণতা। এই পূর্ণতা অর্জন করলে মানুষ কর্মে আবদ্ধ হয় না, কর্ম তখন শুদ্ধ হয়, ভক্তি ও শান্তির পথ খুলে দেয়। অন্তরের আনন্দ যখন পরম সত্য হয়, তখন মানুষ আর বাইরের আশ্রয়ের প্রয়োজন বোধ করে না। এটি পুরুষোত্তম অবস্থার বর্ণনা, যা গীতার অন্যতম মূল শিক্ষা। কি শিখতে পারি এই শ্লোক থেকে? অন্তরের শান্তি সর্বোচ্চ লক্ষ্য। বাইরের জগৎ ক্ষণস্থায়ী, স্থায়ী সুখ আত্মার ভিতরেই লুকিয়ে থাকে। আত্মজ্ঞান মানুষকে সম্পূর্ণ করে। আত্মতৃপ্ত ব্যক্তি লোভ, ঈর্ষা বা রাগে প্রভাবিত হয় না। কর্তব্য করতে হয়, কিন্তু আসক্তি ছাড়াই। কর্মফল কামনা না করলে মন পরিষ্কার থাকে। বাহ্যিক সাফল্য নয়, অন্তরের শুদ্ধি আসল অর্জন। অন্তরে সন্তুষ্ট হলে জীবনে অসন্তোষ থাকে না। আত্মতৃপ্ত মানুষ প্রকৃত মুক্ত। সে কর্মের দাস নয়, কর্ম তার কাছে উপাসনার মতো। নৈব তস্য কৃতেনার্থ না কৃতে নেহ কশ্চন ন চাস্য সর্বভূতেষু কশ্চিদর্থ ব্যাপাশ্রয়ঃ। যে ব্যক্তি আত্মতৃপ্ত, আত্মায় প্রতিষ্ঠিত এবং অন্তরের শান্তিতে অবস্থান করে, তার পক্ষে করা কর্মে কোনো লাভ নেই, আবার না করলেও কোনো ক্ষতি নেই। সমস্ত জীবের সঙ্গে তার কোনো নির্ভরতা সম্পর্ক থাকে না, সে স্বয়ং সম্পূর্ণ। ন মানে নয়, এব মানে ই, তস্য মানে তার, কৃতে মানে করায়, অর্থ মানে লাভ বা উপকার, ন মানে নয়, অকৃতে অর্থাৎ না করায়, ইহ মানে এখানে, কশ্চন অর্থাৎ কোনো, ন চ মানে এবং নয়, তস্য মানে তার, সর্বভূতেষু মানে সকল জীবের মধ্যে, কশ্চিৎ অর্থাৎ কোনো, অর্ধ ব্যপাশ্রয় লাভের জন্য নির্ভরতা। এই শ্লোকটি পূর্বের শ্লোকের ধারাবাহিক শিক্ষা। গীতা এখানে বলছে, আত্মতৃপ্ত মানুষের জীবনে কর্মের দ্বারা লাভ বা ক্ষতি নির্ধারণ হয় না। কর্মফল তার জীবনের ভিত্তি নয়। কর্ম সে করে, কিন্তু কর্ম তার মনকে নাড়াতে পারে না। এখানে কৃতেনার্থ মানে কর্ম করে বিশেষ কিছু পাওয়া। আত্মতৃপ্ত মানুষ কর্মকে কোনো লাভের আশায় করে না, তাই কর্ম তাকে বেঁধে রাখতে পারে না। সেই মতো অকৃতে ন কশ্চন, কর্ম না করলেও তার অন্তরের শান্তি নষ্ট হয় না।
কারণ শান্তির উৎস বাইরে নয়, আত্মার ভিতরে। দ্বিতীয় পংক্তিটি আরও গভীর সত্য বলে, এই অবস্থার মানুষ কারো কাছ থেকে লাভ বা সমর্পণ চায় না। সে অন্য সকল জীবের প্রতি করুণা ও মঙ্গল ভাব রাখে, কিন্তু তাদের উপর নির্ভর থাকে না। যে নিজে সম্পূর্ণ, নিজের অন্তরের দীপ্তিতে পূর্ণ। এই আত্মনির্ভরতা কোনো অহংকার নয়, বরং আত্মস্বরূপ উপলব্ধির ফল। এমন মানুষ কর্ম করে, কিন্তু বন্ধনহীন। সে সংসারের অংশ, কিন্তু আসক্ত নয়। সে সমাজে থাকে, কিন্তু সমাজের লোভ, ঈর্ষা, অনিত্যতার দ্বারা স্পর্শিত হয় না। এমন অবস্থায় গীতার বর্ণিত পরম স্থিতি। এই শ্লোক কর্মযোগের মূল শিক্ষা তুলে ধরে। অর্জুন যুদ্ধ করতে চাইছিলেন না, কারণ তিনি ভাবছিলেন কর্ম করলে পাপ হবে, না করলে দোষ হবে। শ্রীকৃষ্ণ বুঝিয়ে দিচ্ছেন, যে মানুষ আত্মায় প্রতিষ্ঠিত, জীবনে তার কর্মই জীবনের উদ্দেশ্য নয়। কর্ম তার কাছে উপাসনা, আর সে কর্মফল থেকে মুক্ত। এই শিক্ষা গৃহস্থ, কর্মী, বিদ্বান সবাইকে নির্দেশ দেয় যে আমাদের শান্তি বাইরে পাওয়া যায় না। বাইরের কর্ম কখনো সুখ এনে দেয়, কখনো দুঃখ। তাই সত্যিকারের শান্তি সেই মানুষের যে নিজের ভিতরের শক্তিকে চিনে নিয়েছে। কি শিখতে পারি এই শ্লোক থেকে? আত্মতৃপ্ত মানুষ কর্মের দ্বারা প্রভাবিত হয় না, লাভ বা ক্ষতি তাকে নাড়াতে পারে না। নিজের মধ্যে শান্তি তৈরি করতে হবে, বাইরের ভরসা অনিত্য। স্থায়ী শান্তি আত্মার ভিতরে। কর্ম করতে হবে, কিন্তু লাভের জন্য নয়। স্বার্থের জন্যে কর্ম করলে চিন্তা বাড়ে। নিঃস্বার্থ কর্ম মন পরিষ্কার রাখে। নির্ভরতা কমালে সত্যিকারের শক্তি বাড়ে। যে মন স্বাধীন, সেই মুক্ত। সকল জীবের প্রতি করুণা, আসক্তি নয়। প্রেম পূর্ণ থাকে, কিন্তু বন্ধন থাকে না।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।